আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আলোচনা করব। আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো El Seef engineering contracting company. Saudi আরবের El Seef engineering contracting কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট ইন্টারভিউ হবে 19, 20, 21শে মে 2025 ইংরেজি ডেলিগেট ইন্টারভিউ হবে। ফাইনাল, আমি আবারও এগিন বলি, ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে 19, 20, 21শে মে 2025 রোজ সোমবার এবং মঙ্গলবার, বুধবার, মোট 3 দিন ডেলিগেট ইন্টারভিউ হবে। এই কোম্পানিতে মোট 1 থেকে 23টি ক্যাটাগরিতে কর্মী নিবে। আমি প্রত্যেকটি ক্যাটাগরির নাম বলি, প্রত্যেকটা ক্যাটাগরির নাম বলি: electrician, block mason, shuttering carpenter, steel fixer, plumber, pipe fitter, welder, rigger, scaffolding, sergeant scaffolding, sergeant mason block, sergeant shuttering carpenter, sergeant steel fixer, sergeant electrician, sergeant plumber, sergeant welder, foreman mason block, foreman shuttering carpenter, foreman steel fixer, foreman scaffolding, foreman electrician, foreman plumber, foreman pipe fitter. এই মোট 23টি ক্যাটাগরিতে কর্মী নিবে। এখানের স্যালারিটা আমি উল্লেখ করে বলি, ইলেকট্রিশিয়ান স্যালারি হবে 1300 রিয়াল, এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ব্লক মেশন স্যালারি হবে 950 রিয়াল, শাটারিং কার্পেন্টার স্যালারি হবে 950 রিয়াল, স্টিল ফিক্সার স্যালারি হবে 950 রিয়াল, প্লাম্বারের স্যালারি হবে 1300 সৌদি রিয়াল এবং পাইপ ফিটার স্যালারি হবে 1300 সৌদি রিয়াল, ওয়েল্ডারের স্যালারি হবে 1300 সৌদি রিয়াল, রিগারের স্যালারি হবে 1300 সৌদি রিয়াল। এর সাথে কিন্তু থাকা খাওয়া এভরিথিং যা আছে সম্পূর্ণ কোম্পানি বহন করবে। স্কাইফোল্ডিং এর স্যালারি হবে 950 সৌদি রিয়াল এবং সার্জেন্ট স্কাইফোল্ডিং স্যালারি হবে 1500 Saudi Riyal, sergeant mason block salary হবে 1500 Saudi Riyal, sergeant shuttering carpenter salary হবে 1500 Saudi Riyal, sergeant steel fixer salary হবে সৌদির 1500 রিয়াল, সার্জেন্ট ইলেকট্রিশিয়ান স্যালারি হবে 1800 Saudi Riyal, sergeant plumber salary হবে 1800 Saudi Riyal, sergeant welder salary হবে সৌদির 1800 Riyal, sergeant mason block সৌদির 2200 রিয়াল স্যালারি হবে। সার্জেন ফোরম্যান শাটারিং কার্পেন্টার সৌদির 2200 রিয়াল স্যালারি হবে। ফোরম্যান স্টিল ফিক্সার সৌদির 2200 রিয়াল স্যালারি হবে এবং ফোরম্যান স্ক্যাফোল্ডিং সৌদির 2200 রিয়াল স্যালারি হবে। ফোরম্যান ইলেকট্রিশিয়ান সৌদির 2500 স্যালারি হবে এবং ফোরম্যান প্লাম্বার সৌদির 2500 সৌদি রিয়াল স্যালারি হবে। ফোরম্যান পাইপ ফিটার সৌদির 2500 রিয়াল হবে। প্রিয় বন্ধুরা, এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। তো সৌদি আরবের এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 40-এর ভিতরে। 21 থেকে 40 বছরের ভিতরে যাদের বয়স সীমা রয়েছে এই কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধা অত্যন্ত ভালো রয়েছে। সৌদি আরবের সুনামধন্য ভালো কোম্পানিতে ভালো বেতনে যাওয়ার জন্য আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে আমরা যারা প্রতিনিয়তই পাঠিয়েছি Raj Overseas Limited থেকে, অনেকেই খুব ভালো রয়েছে। তো যারা আমরা আর ডেলিগেট পেশ করি আমাদের অফিসের মাধ্যমে, আমাদের এই ডেলিগেটের মাধ্যমে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের অফিসের মাধ্যমে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের অফিসের সাথে যোগাযোগ করুন সরাসরি, অথবা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসের সাথে যোগাযোগ করুন। অফিসের ঠিকানা অনুযায়ী, অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 1 নম্বর গেট, 27 নম্বর 43 নম্বর হাউস, দুইতলা ভবন, Q5, Raj Overseas Limited আমাদের অফিস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।